কাশ্মীর সমস্যা সমাধানে ভারত পাকিস্তানের সঙ্গে কাজ করার ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। দর্শক বুঝতেই পারছেন যে পাকিস্তান তার শক্তিমত্তা দেখিয়েছে, সেই শক্তিমত্তা দেখানোর পর ডোনাল্ড ট্রাম্প এখন পাকিস্তানকে রীতিমতো সমীহ করছে। প্রথম প্রথম তার ধারণা ছিল যে ভারত একটা বিশাল শক্তিধর দেশ এবং পাকিস্তানকে গোড়ায় দেবে। তারা দেখছিল যে আসলে শক্তিটা কার বেশি। যদি ভারত ভয়ঙ্কর একটা শক্তিমত্তা দেখাতো তাহলে কিন্তু ওই মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প ওই শক্তির পক্ষেই থাকতো। ডোনাল্ড ট্রাম্পের এখন যা নীতি, ইসরায়েল শক্তি দেখাচ্ছে ইসরায়েলের পক্ষে, রাশিয়ার শক্তি দেখাচ্ছে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার পক্ষে। এই অঞ্চলেও তার ধারণা ছিল যে ভারত একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি করবে, কিন্তু পরে তাদের কাছে যে রিপোর্ট আসলো দেখলো যে উল্টা, পাকিস্তান যে পাল্টা প্রত্যাঘাত করলো তাতে একেবারে ভারত তছনছ। এই অবস্থায় এখন পাকিস্তানকে সমীহ করছে এবং দ্রুত গতিতে সেই যুদ্ধ থামিয়ে এখন বলছে যে এই কাশ্মীর সমস্যার সমাধানে তিনি আলোচনা শুরু করবেন। কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে বিরোধ কয়েক দশকের ভূস্বর্গকে কেন্দ্র করে দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র যুদ্ধ জড়িয়েছে একাধিকবার। গত মাসে কাশ্মীরের পেহেলগামে হামলা নিয়েও পূর্ণমাত্রার যুদ্ধের আতঙ্কে ছিলেন দুই দেশের বাসিন্দারা। তবে চিরদিনের পাল্টাপাল্টি হামলার পর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসলামাবাদ ও নয়াদিল্লি। এই আবহের মধ্যে কাশ্মীর সমস্যার সমাধানে দুই দেশের সঙ্গে কাজ করার আগ্রহ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতিতে পৌঁছার একদিন পর রোববার নিজের মালিকানাধীন ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ডোনাল্ড ট্রাম্প এই কথা জানিয়েছেন। পোস্টে তিনি বলছেন, এখনই আগ্রাসন থামানো উচিত। দুই দেশের নেতারা যে তা বুঝতে পেরেছে তার জন্য আমি গর্বিত। এই সংঘর্ষে অনেক নিরীহ মানুষের মৃত্যু হতে পারত, কিন্তু যেভাবে দুই দেশ এগিয়ে এসে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে তা প্রশংসার যোগ্য। দুই দেশের মধ্যে যে সামরিক অস্থিরতা তৈরি হয়েছিল তা প্রশমিত করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র যে ভূমিকা নিয়েছে তার জন্য আমি গর্বিত। কাশ্মীর সমস্যা নিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেন, কয়েক দশক ধরে চলা কাশ্মীর সমস্যা মেটাতে তিনি আগ্রহী। দুই দেশের সঙ্গেই তিনি এই নিয়ে কাজ করতে চায় যুক্তরাষ্ট্র। তার কথায়, এই সমস্যার সমাধানে যাতে একটি রাস্তা বের হয়ে আসে তার জন্য ভারত পাকিস্তান দুই দেশের সঙ্গেই কাজ করতে আমি আগ্রহী। ভারত এবং পাকিস্তান যেভাবে যুদ্ধবিরতিতে উদ্যোগী হয়েছে তা সত্যি উল্লেখযোগ্য। পোস্টে দুই দেশের সঙ্গে বাণিজ্যিক বিষয়ে সম্পর্ক মজবুত করারও ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, যদিও আলোচনা করা হয়নি, আমি এই দুই দেশের সাথেই বাণিজ্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে যাচ্ছি। দেখেন, আজকে পাকিস্তান যদি পাল্টা বাড়িটা না মারতো ঠিক মতন, তাহলে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মুখ দিয়ে এরকম কথা আসতো না। এখন সে ভারত এবং পাকিস্তানকে সমান দাঁড়িপাল্লায় মাপছে, অর্থাৎ কেউ কারোর থেকে যে কম না, এটা ডোনাল্ড ট্রাম্প হাড়ে হাড়ে বুঝতে পারছে। বুঝতে পারছে বলেই এখন সে এই জায়গায় এসে একটা মাতব্বরি করার বা মধ্যস্থতা করার চেষ্টা করছে, যাতে চীন এই সুযোগটা না নেয়। এখন পর্যন্ত চীন কি করবে বোঝা যাচ্ছে না, তবে চীন যে সামরিক সহায়তা করছে পাকিস্তানকে, এটা পরিষ্কার। চীনের বলে বলিয়ান হয়েই পাকিস্তান কিন্তু ধাক্কা মারছে, কেননা ওই কাশ্মীরের ওই অঞ্চল দিয়ে চীনেরও বিরাট একটা বিরোধ আছে এবং সেই সীমান্ত বিরোধ অনেক ঘটনাও ঘটেছে। ফলে যখনই ওই অঞ্চলে কোনো সমস্যা হয় সীমান্ত অঞ্চলে, তখন পাকিস্তান এবং চীন কিন্তু এক হয়ে যায়। এবারও কিন্তু তাই হলো এবং এবার চীনের দেয়া অত্যাধুনিক ফাইটার জেট নিয়ে কিন্তু তারা ভারতের ব্যাপক ক্ষতি করেছে, অন্তত পাঁচটা যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। যাই হোক, এখন যেটা ডোনাল্ড ট্রাম্প এখন দুই পক্ষকেই সমীহ করে এখন এগোনোর চেষ্টা করছে। এখন কতখানি সেই সমস্যার সমাধান হবে বোঝা যাচ্ছে না, তবে আপাতত যুদ্ধের বিস্তৃতি যে ঘটবে না, এটাই হয়তো আপাতত সাফল্য বলা যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।